গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়া তোলপাড়। চুপিসারে বিয়ে সেরেছেন বাংলার জনপ্রিয় Content creator prerana Das. প্রেরণার বিয়ের ছবি ফাঁস হয় সমাজ মাধ্যমে, পরে নিজেও এই নেট মাধ্যমে ছবি শেয়ার করেন। লাল বেনারসিতে সীমান্তিনী প্রেরণা, পাশে তার মনের মানুষ সৈকত। ছবি দেখে সবার প্রশ্ন, বিয়েটা কি সত্যি হয়ে গেল নাকি নতুন কোনো ভিডিওর জন্য সাত পাক ঘুরলেন দুজনে? সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছার বন্যা, সঙ্গে হাজারো প্রশ্ন, এই বিয়ে আসল না নকল? উত্তরের খোঁজে হিন্দুস্তান টাইমস যোগাযোগ করেছিল প্রেরণার সঙ্গে। প্রশ্ন শুনেই একগাল হাসি, বললেন, সবাই যে কনফিউজড সেটা ভালো ব্যাপার, লোকজন আমাদের জুটিটা ভালোবাসে। এটা শ্যুট না রিয়েল লাইফে হয়েছে, বিয়েটা করেছি কিনা সেটা ক্রমশ প্রকাশ্য। নিজেরাও বুঝতে পারিনি এটা এতটা ভাইরাল হবে। শুরুতে যতই চেপে রাখার চেষ্টা করুন, সত্যিটা বলেই দিলেন প্রেরণা। কিসের শ্যুট তা স্পষ্ট না করলেও নিজের রিলেশনশিপ স্ট্যাটাস গোপন রাখলেন না। বাড়িতে গত দুদিন ধরে লাগাতার ফোন এসেছে আত্মীয় স্বজন আর বন্ধুদের। সবার প্রশ্ন, না বলে বিয়েটা করে নিলি কেন? প্রেরণা স্পষ্ট বলেন, আমি প্রচণ্ড পরিমাণে সিঙ্গেল, এটা লোকজনকে জানাতে হবে। আর আমার প্রত্যেকটা ছেলে বন্ধুকে আমার প্রেমিক বানিয়ে দেওয়া হচ্ছে। আমার বাবা আমাকে সেদিন আমাকে একটা ছবি পাঠিয়েছে, সেখানে তিনজন ছেলের সঙ্গে আমার ছবি। সবাই বলছে আমি তো জানতাম এটা প্রেরণার বয়ফ্রেন্ড, মানে আমি যার সঙ্গেই ভিডিও বানাবো সেই নাকি আমার বয়ফ্রেন্ড। তবে সৌভাগ্যবশত আমার বাবা মা সবটা জানেন। ভাইরাল বিয়ের ছবি দেখে বাবার কি প্রতিক্রিয়া? মুচকি হেসে বললেন, বাবা বলছে যাক আমার খরচটা বেঁচে গেল। কিছু মানুষ বুঝতে পারছে, কারণ নর্মাল বিয়ের অনেক কিছুই নেই। আবার অনেকে বলছে এটা কন্টেন্টের জন্য হলেও আমাদের জুটিটা ভালো লাগছে, আগে ব্রাইডাল শ্যুট করলেও এরকম শ্যুট করিনি, কি বলবো। মুকুল নিজেই ধোকা দেওয়ার পোস্ট শেয়ার করে আমাকে বলছে এটা তুই কি করলি। আমি একটা সময় ওর সঙ্গেই কন্টেন্ট বানাতাম, তারপর আমি শিফট করি, আমার ভিডিওর জ্বর বদলেছে। রিসেন্টলি সৈকতের সঙ্গে বেশি ভিডিও বানাই, সেই সব দেখেই লোকে ধন্ধে পড়েছে। আমি কাউকে রিপ্লাই করিনি, এতক্ষণ কাউকে জানাচ্ছি না, শুধু হাসি পাচ্ছে।